সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তা হলো যে আমার বাংলা বই পঞ্চম শ্রেণী। পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ে যুক্তবর্ণ যে পরিচিতিটা সেটা আপনাদের সামনে উপস্থাপন করব। আমরা জানি যে যুক্তবর্ণ আমাদের শিক্ষার্থীদের জন্য দ্বিতীয় শ্রেণী থেকেই তাদের প্রত্যেকটি অধ্যায়ে এসেছে। আমি এ বিষয়ে আপনাদের সামনে আমরা তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যুক্তবর্ণের যে পরিচিতিটা এটা ধাপে ধাপে আনার চেষ্টা করেছি। আমরা পঞ্চম শ্রেণীর বাংলা পাঠ্যপুস্তক বইটি যদি পর্যালোচনা করি তো সেক্ষেত্রে দেখা যায় যে প্রচুর যুক্তবর্ণের ব্যবহার আছে। যেহেতু ধারাবাহিকভাবে দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী থেকে শিক্ষার্থীরা শিখে আসছেন এবং আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী শিক্ষার্থীগণকে সেভাবে সচেতন করেছেন, এই প্রত্যাশা রেখেই আমাদের শিক্ষাবিদরা পঞ্চম শ্রেণীর যে সূচিপত্রের যে আমরা দেখতে পাই যে তেইশটি বিষয়ের উপরে গল্প, কবিতা এবং প্রবন্ধ যা আসছে তা পর্যালোচনা করলে প্রচুর আমরা যুক্তবর্ণের ব্যবহারটা দেখতে পাই। তো আর কথা না বাড়িয়ে আমি আজকে আমার যে যুক্তবর্ণের যে চার্ট ইতিপূর্বের ভিডিওতে দেখিয়েছি সেভাবে সেই ধারাবাহিকতায় চলে যাই। তো এখানে একটু শুরুতেই বলতে চাই যে প্রত্যেকটা অধ্যায়ে যেহেতু অনেক যুক্তবর্ণ, তো সেজন্য আমি দেখেছি যে অনেক যুক্তবর্ণ অন্যান্য শ্রেণীতেও আছে, তো সেই জন্য কলেবর বৃদ্ধি না করে আমি একটা নমুনা হিসেবে এনেছি যেগুলো মনে হয়েছে যে এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। সে বিষয়টিকে সামনে রেখেই আমি এখানে দেখানোর চেষ্টা করি যে এখানে প্রথম হলো পাঠের শিরোনাম, এই দেশ এই মানুষ। তারপরে দ্বিতীয় কলামে যুক্তবর্ণ ফলা সম্বলিত সেই শব্দ যেগুলো আমরা এনেছি, এবং তৃতীয় কলামে যুক্তবর্ণ ফলাযুক্ত বর্ণ, তারপরে যুক্তবর্ণের গঠন এবং সেখানে নতুন শব্দ। তো নতুন শব্দের ক্ষেত্রে আমরা আগে একটু উদাহরণ তৃতীয় শ্রেণীর ক্ষেত্রে দিয়েছিলাম একটি করে এবং দ্বিতীয় চতুর্থ শ্রেণীর ক্ষেত্রে আমরা দুটি করে উদাহরণ দেখিয়েছি এবং পঞ্চম শ্রেণীর ক্ষেত্রে আমরা চেষ্টা করেছি তিনটি করে উদাহরণ রাখার জন্য, তবে শেষের দিকে আবার দুটি করে উদাহরণ রেখেছি। আপনারা আসলে নিজেদের মতো করে উদাহরণ নতুন শব্দ তৈরি করে নেবেন। জাস্ট এটা একটা ধারণা দেয়া যে শিক্ষার্থীদেরকে কিভাবে আমরা প্রস্তুত করব। আমাদের শিক্ষকদেরকে আমরা একটা নমুনা, একটা ধারণা দিলাম, পরিপূর্ণভাবে এটা তৈরি করা হয়নি। তো সুতরাং আর কথা না বাড়াই। তো এখানে যুক্তবর্ণ আমরা এই দেশে এই মানুষ থেকে যে শব্দগুলো নিয়েছি সেটা হলো জন্মেছি, সৌভাগ্য, জাতিসত্তা, তঞ্চঙ্গা, প্রান্তর, স্বজন, সমুদ্র, স্নেহ, তারপরে আত্মীয়। আচ্ছা, এই তঞ্চঙ্গা শব্দটা দুইবার এসেছে। এটা একটা বলবো যে এখানে দুইবার আসার কারণ হলো যে একবার আমরা ইও চ এনেছি আর একবার উও গ এনেছি, এখানে দুটি যুক্ত বর্ণ আছে, সেই কারণেই আনা। তো জন্ম থেকে জন্মেছি থেকে আমরা যে যুক্ত বর্ণ পাই সেটা নতুন শব্দ জন্ম, উন্মাদ, তন্ময়। আমি শুধু একটা অধ্যায় একটু দেখানোর চেষ্টা করি পাঠের শিরোনাম থেকে। সৌভাগ্য থেকে যেটা এনেছি যোগ্য, ভোগ্য, ভাগ্য, জাতিসত্তা, যুক্তবর্ণ ত যোগ ত, সেখানে আসছে সত্তা, মত্ত, উন্মত্ত। আর তঞ্চঙ্গা সেখানে ইয় চ যখন দেখিয়েছি সেখানে এনেছি শব্দ মঞ্চ, অঞ্চল, পঞ্চান্ন। আর যখন উ গ হিসেবে দেখিয়েছি তখন এনেছি অঙ্গ, রঙ্গ, সঙ্গ, বা আরও এরকম আরও অনেক শব্দ আসতে পারে। পরবর্তীতে প্রান্তর, প্রান্তরে প যোগ রফালা, সেক্ষেত্রে প্রচার, প্রকৃষ্ট বা প্রলেপ। স্বজনের শয় বফলা, দন্তস্ব বফলায় সেখানে নতুন শব্দ এসেছে স্বকীয়, স্বাধীন, স্বর, সমুদ্র, দয় রফালা, দয় রফালায় নতুন শব্দ এসেছে দ্রব্য, দ্রবণ, আর্দ্র। এবং স্নেহ, সেক্ষেত্রে দন্ত স এবং ন, সেক্ষেত্রে নতুন শব্দ এসেছে স্নান, স্নায়ু, স্নাতক। এবং আত্মীয় তয় ত যোগ ম, এটা মফালানা, তো ত যোগ মতে সেক্ষেত্রে নতুন শব্দ এসেছে আত্মা, আত্মীয়তা বা মহাত্মা। তো এইভাবেই আমরা অন্যান্য পাঠের শিরোনাম যেগুলো আছে, সংকল্প, সুন্দরবনের প্রাণী, হাতি আর শিয়ালের গল্প, ফুটবল খেলোয়াড়, বীরের রক্তের স্বাধীন এ দেশ, তারপরে সবার আমি ছাত্র, শখের মৃৎশিল্প, শব্দ দূষণ, স্মরণীয় যারা বরণীয় যারা, স্বদেশ, কাঞ্চনমালা আর কাকনমালা, অবাক জলপান, ঘাসফুল, আমরা তোমাদের ভুলব না, শিক্ষাগুরুর মর্যাদা, ভাবুক ছেলেটি, দুই তীরে, বিদায় হজ, জলপরী ও কাঠুরের গল্প, তারপরে নোলক, কুমড়ো পাখির কথা, দৈত্য জেলে। তো এইভাবেই আমরা পাঠ্যপুস্তকের সাথে মিল করে এই বিষয়গুলো আনার চেষ্টা করেছি। এবং এইটার আমি বলতেছি যে এর পিডিএফ ফর্মটা আমরা অবশ্যই পিডিএফ এই ডকুমেন্টটা আমার ডেসক্রিপশন বক্সে এবং ইয়েতে দিয়ে দিব, কমেন্ট বক্সে, যদি আপনাদের কারো উপকারে লাগে সংগ্রহ করে নেবেন। আর আমার সঙ্গেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।